আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন বর্তমানে হচ্ছে বর্ষার মৌসুম চলে আসছে। এখন শাকসবজি তেমন একটা ভালো হবে না, বীজ বুনলে বীজ ভালোভাবে হবে না। তো আপনাদের প্রত্যেকের বাসার আশেপাশে বা জমির আশেপাশে যেখানে খালি জায়গা আছে, সবাই যেরকমভাবে আমার মতো দেখেন, আমি এখানে ডাঙা লাগিয়েছি, আবার মাঝখানে হচ্ছে পুঁই শাক দিয়েছি, তারপর হচ্ছে মাঝে মাঝে ভেন্ডি গাছ লাগাইছি। দেখেন এই যে ফুল আসতেছে, ফুল আসা শুরু করে দেখা হয়, এই যে ফুল, এই যে আরো আসতেছে, এই যে এদিকে আছে। আবার হচ্ছে দেখেন কচুর গাছ হচ্ছে ফ্রি, কচুর শাক একদম ফ্রিতে, এটা বোনা লাগে না, এটা এমনিতেই হয়েছে, বুঝছেন, কচুর গাছ ফ্রি। আবার এই যে এই পাশে আছে, এই যে দেখেন, এই যে ভেন্ডির গাছে ফুল আসছে, এই যে আরো আসতেছে। আপনাদের মানে কোনো একটা জায়গা খালি রাখবেন না, যেখানে যতটুকু জায়গা আছে, ধরেন ক্ষেতের পাশে, যেমন এই যে আমার ক্ষেতের পাশে, ধান ক্ষেতের পাশে একটু জায়গা ছিল, আমি এখানে লাগিয়েছি। আবার আপনাদের ঘরের পাশে বা বাড়ির আঙিনায় যদি বেশি জায়গা থাকে, সব জায়গায় লাগিয়ে রাখবেন। যদি নিজে ফসল ফলিয়ে খাওয়া যায়, সেটি অনেক ভালো আর কি, অনেক ফ্রেশ। ধরেন এটার ভিতরে আমি আলাদা কোনো সার দেই নাই, জৈব সার দিয়েছি, এটা তেমন কোনো ক্ষতিকারক কোনো বস্তু নাই। এর মধ্যে অনেক কিছু লাগিয়েছি, আপনারা ডাঁটা লাগাবেন, ভেন্ডির গাছ লাগাইতে পারেন, পুঁই শাক, কমলি শাক, মানে যার যেটা পছন্দ লাগিয়ে রাখবেন।